আসসালামু আলাইকুম। একটা ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে আপনার সেই চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদন করলেন এবং সাত দিন পরে রিভিউ করার পরে ইউটিউব কর্তৃপক্ষ জানালো আপনার ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিল এবং আপনার চ্যানেলে Monetization Rejected করে দিল, তাহলে আপনার কেমন লাগবে? ঠিক এমনটাই হয়েছিল দুই হাজার বাইশ সালে আমার সাথে একটা ইউটিউব চ্যানেলে। তো স্ক্রিনে আপনার একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটায় কিন্তু আমি এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে মনিটাইজের জন্য আবেদন করেছিলাম এবং সাত দিন পরে ইউটিউব রিভিউ টিম আমাকে সেই চ্যানেলটা রিভিউ করার পরে আমাকে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ধরিয়ে দেয়। তো কী কারণে আমি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছিলাম সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আশা করি আপনি অনেক কিছু শিখতে পারবেন কোন ভুলগুলোর কারণে আমি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছিলাম। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিবর্ষ নামের একটা চ্যানেল, এক হাজার সাতাশটা সাবস্ক্রাইব রয়েছে এবং এখানে যদি আপনাদেরকে দেখাই লাস্ট ভিডিও আপলোড করা হয়েছিল এখানে দেখতে পাচ্ছেন এক হাজার তিনশো একদিন আগে। এই চ্যানেলে কিন্তু আমি এখন নিয়মিত কাজ করছি না, অনেক আগে থেকে এই চ্যানেলে কাজ করা বাদ দিয়েছি, কারণ এই চ্যানেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাওয়ার কারণে আমার এই চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। তো আপনাদেরকে যদি ওয়াচ টাইমটা দেখাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু, তো ভিউয়ার্স আপনারা এখানে লাইফ টাইম ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন আট হাজার নয়শো বাষট্টি ঘন্টা, আর একটা চ্যানেল মনিটাইজ করার জন্য লাগে চার হাজার ঘন্টা। তার মানে এখানে যে ওয়াচ টাইম পেয়েছিলাম সেই ওয়াচ টাইম দিয়ে কিন্তু আমি দুইটা চ্যানেল অনায়াসে মনিটাইজ অন করতে পারতাম। তো যাই হোক, কপাল খারাপ, মনিটাইজটা পাই নাই। তো দেখতে পাচ্ছেন এই যে ভিডিওগুলো অস্থির বাঙালি পার্ট দশ, তারপর একটা ভিডিও দেখতে পাচ্ছেন অস্থির বাঙালি পার্ট সেভেন। এই সমস্ত ভিডিও দিয়ে আমি কিন্তু আমার চ্যানেলটায় সব কিছু কমপ্লিট করে ফেলেছিলাম। তারপর কিন্তু আমার এই চ্যানেলটায় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণে মনিটাইজটা আর পাইনি। এই চ্যানেলে কিন্তু আরও ভিডিও ছিল, আমি অনেকগুলো ভিডিও প্রাইভেট করেছি এবং ডিলিট করে দিয়েছি, কারণ সেই ভিডিওগুলোতে সমস্যা ছিল। তারপর কিন্তু এই চ্যানেলটা মনিটাইজ পাইনি। তো এখন আপনাদেরকে ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ড থেকে দেখাবো। তো চলেন ড্যাশবোর্ডে নিয়ে যাই। তো ভিউয়ার্স, এই চ্যানেলের আর্ন অপশনে আসলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে violation of the YouTube monetization policy, মানে মনিটাইজেশনের যে পলিসি ছিল সেই পলিসি কিন্তু আমি ভঙ্গ করেছিলাম, যার কারণে এই চ্যানেলটা মনিটাইজ পাইনি। এই মনিটাইজেশন পলিসি ভঙ্গ করলে আপনিও কিন্তু কখনোই আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে মনিটাইজেশনের যে পলিসি রয়েছে সেই পলিসিগুলো ভালোভাবে মেনে তারপর আপনাকে কিন্তু আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। তো এখানে ওয়াইটি স্টুডিওতে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যদি আবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করি তাহলে কিন্তু আমি আবার এই যে রিঅ্যাপ্লাই বাটন এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু করার সুযোগ পাবো, মানে রিঅ্যাপ্লাই করতে পারবো। তো এটা রিঅ্যাপ্লাই যদি আমি করি, আমার যদি ওয়াচ টাইম হয় কমপ্লিট, তাহলে কিন্তু আমি এটা মনিটাইজ অন করতে পারবো। আর এই চ্যানেলটা কিন্তু আমি রিঅ্যাপ্লাই একবার করেছিলাম, তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে you can reapply starting April পাঁচ দুই হাজার তেইশ, মানে এপ্রিল মাসের পাঁচ তারিখ দুই হাজার তেইশ সালে এটা কিন্তু আবার রিঅ্যাপ্লাই করার সুযোগ পেয়েছি। কিন্তু তখন কিন্তু আমার এই চ্যানেলটায় ওই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ছিল, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, সেজন্য কিন্তু আমি আবার রিঅ্যাপ্লাই করতে পারিনি। তো মনিটাইজেশন পলিসি না মানার কারণে আপনার সাথে কিন্তু এরকম ঘটতে পারে, সেজন্য আপনি আগে থেকে মনিটাইজেশন পলিসি জেনে বুঝে তারপর ইউটিউবে কাজ করবেন। তো দুই হাজার তেইশ সালে আবার যখন রিঅ্যাপ্লাই করার সুযোগ পেয়েছিলাম তখন কিন্তু আমার ওয়াচ টাইম কেটে নিয়েছিল। আপনারা জানেন লাস্ট এক বছরে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকতে হয়, তাহলে কিন্তু আপনি আপনার সেই চ্যানেলটা রিঅ্যাপ্লাই করতে পারবেন। আমার এমন সময় সেই রিঅ্যাপ্লাই করার সুযোগ আসছিল, তখন কিন্তু আমার মনিটাইজের যে শর্ত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা এক হাজার সাবস্ক্রাইব, এক হাজার সাবস্ক্রাইব ছিল কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছিল না, সেজন্য রিঅ্যাপ্লাই করতে পারিনি। যাই হোক, আপনারা যদি এই ভুলগুলো করেন তাহলে কিন্তু আপনারাও এরকম ভোগান্তিতে পড়বেন আমার মতো। ইউটিউবের যে মনিটাইজেশন পলিসি রয়েছে সে সম্পর্কে যদি জানতে চান, কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, অথবা অলরেডি একটা ভিডিও তৈরি করা আছে সেখানে কিন্তু বিস্তারিতভাবে বলা আছে। তারপর আপনারা যদি আরও ভালোভাবে জানতে চান দুই হাজার পঁচিশ সালের যে নতুন পলিসিগুলো অ্যাড করা হয়েছে সে সম্পর্কেও জানতে চান, কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানিয়ে দিব। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।